প্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি প্রিন্স সিফাত। এই মুহূর্তে আমি রয়েছি সরিষাবাড়ী উপজেলার অন্তর্গত পিংনা ইউনিয়নের জগন্নাথগঞ্জ পুরাতন ঘাটে। আমরা এসেছিলাম পিংনা সানসেট পয়েন্টে। এটি পিংনা নদীর সাথেই প্রকৃতির এক মনোরম পরিবেশে। তো এটি দেখার পর যখন আমরা আবার আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হই, পুনরায় আবার ফিরে আসি জগন্নাথগঞ্জ পুরাতন ঘাটে। এই রেল স্টেশনের পাশেই দেখতে পাচ্ছেন একদম গরম গরম টাটকা তেলে অনেক খাবার কিন্তু তারা তৈরি করছে। আমরা যেটি দেখতে পেলাম সেটি হচ্ছে পেঁয়াজু, তারপর রয়েছে সিঙ্গারা, সমোচা, রোল, তারপরে পুরি রয়েছে। এবং এই খাবারগুলোর মধ্যে বিশেষ একটি খাবার হলো যেটাকে বলা হয় কলমি শাক। কলমি শাকের সাথে বেসন মিশ্রিত একটি খাবার রয়েছে। এটি অনেক মরমরে এবং সুস্বাদু এবং তার সাথে মরিচের সাথে বেসন মিশ্রিত মরিচ ভাজা, সেটি কিন্তু অনেক সুস্বাদু। আপনারা যারা খুবই পছন্দ করেন, প্রতিদিন সন্ধ্যার পর থেকে চলে আসুন পিংনা জগন্নাথগঞ্জ পুরাতন ঘাটে।